সালাবা। তা আল্লাহ বললেন, মিনহুম, তোমাদের অনেকে আছে, মান আহাদ আল্লাহ, তোমরা আল্লাহ পাশে ওয়াদা করেছিলে, লাইন আতানা মিন ফাদলিহি, যে আল্লাহ আমাদের কাছে নিয়ামত দেন, লা নাসাদ্দাকান্না লা নাকুনান্না মিনাস সলিহিন, আমরা অনেক দান খয়রাত করবো, আমরা নেককার হব। আল্লাহ ওই সালাবা বলছিল, সে তো ফকির ছিল, খাওয়া তার খুব একটা তিন বেলা সে খাইতে পারতো না। সে বারবার আরজু করলো, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমার দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে সম্পদশালী করেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবারই বললেন, তুমি এই বছর ধৈর্য ধারণ করো, তুমি সম্পদ চাই না, সবাই সম্পদ বরদাস্ত করতে পারে না। কিন্তু সে বারবার বলতে থাকলো। যাক, আল্লাহ পাক একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাইলেন, তখন আল্লাহ বললেন ঠিক আছে, সে যখন চায় আপনাদের তার জন্য দোয়া করেন। তো দোয়া করলেন, তার খাসি বকরি বেড়া বাড়তে থাকলো চোখের পলকে। যখন সব হইলো পরে তো সে অস্বীকার করলো। সেটা আল্লাহ বললেন যে পরবর্তী সময় যারা বলতেন বিমা আখলাফাল্লাহু মা ওয়াদাহু, তারা যা ওয়াদা করছে ওয়াদা খেলাপ করছে, তাদের লানত পড়ে গেছে। এটার জন্য তার প্রতি লানত পড়লো। এখন এটা তো সালাবা শুধু একজন না, এর অনেক লোক আছে যারা বলে আমাদের সম্পদ যদি হয় আমরা নেক কাজে খরচ করবো, পরে খরচ করে না, পরে আসলে সে জানে না তার মধ্যে লানত পড়ে, তখন সে গোমর হয়ে যায়, নাউজুবিল্লাহ। খালি আয়াত শরীফটা তো খালি নজুলটা খাস, হুকুমটা তো আম খাস না, হুকুমটা হলো আম, নজুলটা খাস। নিফাকান, তার নেফাকিটা তার মধ্যে শাস্তি স্বরূপ দেওয়া হয়, সে অনন্তকালের জন্য, অর্থাৎ সে মুনাফেক হয়ে যায়। তখন অনেকে বলে যে আমার যদি সম্পদ হইতো এটা হইতো তাহলে আমি এক কাজে খরচ করতাম, কিন্তু তার সম্পদ হইলো ঠিকই, কিন্তু সে খরচ করে না, তখন তার প্রতি লানতটা বর্ষিত হয়, নাউজুবিল্লাহ। সে আস্তে আস্তে দেখা যায় হারাম কাজের মশগুল হয়ে যায়, বেঈমান হয়ে মারা যায়। তার অজান্তে। তো বিষয়গুলো তো এরকমই।